নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন সকালে আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তো বন্ধুরা, না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আমাদের মোবাইলটা, আমরা শুধু বাড়িতে রাতটুকু থাকতে আসি, সকাল হলে আবার বেরিয়ে পড়ি। এই যে আজকে আবারও কত কাদা আমাদের রাস্তা, তবুও কিন্তু বৃষ্টি পড়ুক কাদা হোক, তবুও যেতে হবে। এখন যাচ্ছি ছোট ননদের বাড়িতে সবাই মিলে। আবার এই যে একজন আসছে পেছনে বাকি। তো চলো বন্ধুরা, গিয়ে ওখানে কথা হচ্ছে। সবাই শাড়ি পরে, সবাই বলতে ছোট শাড়ি পরেছে, আমরা দুই জা কুর্তি পরেছি।
তোমার তো আরেক উঠবে। হ্যাঁ।
আমরা ধানের জমিতে যাচ্ছি ধান বিক্রি করতে, সবাই মিলে বাইকে।
Bike, bike.
Bike.
আমাদের গ্রামের রাস্তা দিয়ে চলাফেরা করলে কেউ না কেউ কিন্তু পরিচিতের মধ্যে দেখা হবেই হবে। যেমন এই যে আমরা আসছিলাম তখন জিজ্ঞেস করছিল আর কি যে আমরা কোথায় যাচ্ছি। তো আমাদেরকে দেখেই আবার তোমাদের দাদাভাই এখন যাচ্ছে বাড়িতে। আসলে ও আমের গাছ লাগাবে, আমের চারা এসছে। আর এখান থেকে মানে ননদের বাড়ি থেকে আমাদের বাড়ি বেশি দূরে নয়, ওই 5 মিনিট, 5 মিনিটও লাগবে না, এত কাছে আর কি, বলতে গেলে একেবারে বাড়ির পাশেই। তো দেখো আমাদের ভাগনার ছোট অ্যাকোয়ারিয়ামটা এত সুন্দর লাগছে মাছগুলো দেখতে। আর জানো, এসেই দেখছি দরজা খোলা ঘরে, আর বাড়িতে কেউ নেই, না নন্দু দাদা আছে, না ভাগনা আছে, না ননদ আছে। দাদা গিয়েছিল বাজারে, আর ভাগনা গিয়েছিল পড়তে, আর ননদ স্নানে ঢুকেছে। জানো, দরজা খোলা পেয়েছি, আমরা ঘরের ভেতরে আর কি ঢুকে পড়েছি। এত সুন্দর লাগছে মাছগুলো দেখতে, আর তার সাথে ফুলগুলো বেশ ভালো লাগছে জানো, বেলকনিতে রেখেছে। আর কালারগুলো দেখো, আমার তো মানে বেশ ভালো লাগছে। আর তার সাথে যেটা বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এই যে এই পেঁপের গাছটা, মানে এত উঁচু হয়েছে, 2 দিন পর ননদ এই বেলকনি থেকেই কিন্তু পেঁপে তুলে তুলে আর কি খেতে পারবে।
বাড়ির মালিক নেই বাড়িতে, কুটুম এসে হাজির। কি গে দিদিগুলা, তোমরা তো খাইব খাইছেন, তোমরা কি করবেন হারে? আন্দঘরাটা তো চকচক করছে, কিছুই রান্না করেনি বোধহয়।
আমরা পেট উঁচু করে খেয়েছি, পেট উঁচু করে। ও খায়নি, বুঝবে ঠেলা। মা কি যে করলায় না
অক্সিজেন বালাটা নিয়ে আসেন কিনা কি যে পাইতো।
কি হয়েছে বলো তো বন্ধুরা, আমরা যেন আজকে বাড়িতে মানে না খেয়ে আসার কথা ছিল, মানে খুব সকালে আসবো আর কি, বাসি কাজগুলো সেরে স্নান করে বেরিয়ে পড়বো আর এখানে এসে খাবো। আমরা গল্প করছিলাম বাড়িতে, তাই তো সে যাও সেটা শুনেছে আর কি। কিন্তু জানো আমাদের একটুখানি দেরি হয়ে গিয়েছিলো, ওই 8:30 9টার মতো বাজে, প্রচুর খিদা পেয়েছে। আর মাও কিন্তু আমাদের জন্য সবজি রান্না করেনি, যেহেতু আমরা আগেই বলেছিলাম কি আমরা ওখানে গিয়ে খাবো, অল্পটুকুনি সবজি করেছিল। তো দেরি হয়ে গিয়েছে, ছোটো যা আর আমি কিন্তু বুদ্ধি করে খাবার খেয়ে নিয়েছি। আর সেজো শেষের দিকে সেজো তো খাইনি খাইনি, দেওয়ারও খাবার খাইনি জানো, না খেয়ে এসে। তো সেটাই আর কি মজা করে বলছিলাম এখানে এসে কি আমরা দু যা তো পেট উঁচু করে খেয়েছি, কিন্তু তোর কি হবে, মানে সেজোর কি হবে।
ওই কি আসবে নাকি কি?
আর এখানে সব থেকে যেটা আমরা হাসাহাসি করছিলাম দাদাকে দেখ, মানে দেখেই আর কি, দেখো মশলা কীরকমভাবে বসে আর কি বাটছে।
হ্যাঁ, ওরা কামান তো করলে হয়।
হ্যাঁ
আমাদের নন্দু দাদার মশলা বাটা দেখে আমরা তো হেসে অস্থির। আসলে কি হয়েছে বলো তো বন্ধুরা, আমরাও এসছি, একটুখানি ছিল লাইনটা, তারপর যে ওই লাইন গিয়েছে আসার আর নামগন্ধ নেই। তো সে কারণে আর কি শিলনোড়াতে মশলা বাটবো বলে নামানো হয়েছে। তো দাদা এইদিকে এসে মশলা বাটতে শুরু করে দিয়েছে। আমরাই বাটতাম কিন্তু বাটতে আর দেবে না, নিজেই আর কি বাটলো দাদা। তো দেখো ননদ আবার কি করেছে বলো তো, সকালেই মানে অনেক সকালেই হয়তো উঠে রান্নাবান্না অনেক এগিয়ে রেখেছে, যেমন পটল ভাজা, ডাল, চাটনি এই সমস্ত কিন্তু করে রেখেছিল। আসলে আমাদের এই যে দেখছো আমাদের ছোট ভাস্তি আর জামাই এলো এখন। কালকে তো গিয়েছিলাম আমাদের এই নাতির বাড়িতে, তোমরা আগের ভিডিওতে দেখেইছো। তো জামাইয়ের জন্য আর কি তাড়াহুড়ো করে সকাল সকাল রান্না করছি। আসলে জামাই আজকে আবার সকাল সকাল ডিউটিতে জয়েন দিতে হবে আর কি, পুজোর ছুটি শেষ হয়ে গিয়েছে, ওই 11টার দিকে বেরোবে। আর ছোটো জামাইয়ের পোস্টিং আছে রায়গঞ্জের, এখান থেকে অনেকটা দূরে, আমরা যে আগে ছিলাম আর কি সেখানেই। তো সেই কারণেই আর কি এই যে শাশুড়ি মানে পিসি শাশুড়ি আর কি জামাইকে খাওয়াবে, সেই কারণে তড়িঘড়ি করে সেই সাত সকালে উঠে রান্নাবান্না শুরু করে। আমাদেরকে তো বলেই ছিল কালকেই আর কি যে খুব সকালে আসিস, তাহলে সকাল সকাল রান্নাটা করে দিলে জামাইও খেতে পারবে। তো সেই কারণেই আমাদের আর কি সকাল সকাল আসা। তবুও আমাদের আসার আগেই দেখছি ননদ আবার আগে ভাগেই কিন্তু অনেক রান্না কমপ্লিট করে রেখেছিল।
কই যাচ্ছ?
পরে শুধু ওই চিকেনটা ছিল আর মাটন আর ওই ভাত রান্নাটা তো চটপট অবশ্য হয়েই গিয়েছিল, জামাই খেয়ে যেতে পেরেছে।
খাবো না এর কেন মাংস খেলে খাই।
আর এখানে দেখো মুনিকে এখন খাওয়াচ্ছে, আর ভেতরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া চলছে। ননদের বাড়ির বলতে গেলে দুইটা উঠোন আছে, মানে এই সাইডে একটা, আর যেদিকে দোকান আছে সেই সাইডে মানে আরেকটা ছোট দেখে উঠান। তো এই উঠানে দেখো এত এত সবজি লাগিয়েছে, মানে পেয়ারা গাছ তো আছেই, তার সাথে এই যে ঢ্যাঁড়স, তারপর ছোট ছোট দেখছি ফুলের গাছও অনেক আছে, পেঁপের গাছ আছে, মানে অনেক কিছু আর কি লাগিয়েছে এই সাইডটা। বেশ ভালোই লাগছে দেখতে।
আমাদের এখন বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে, কারণ এখন বিকেল। আর বাড়িতে আমাদের যে বলেছিলাম পুজো আছে, তোমাদের দাদাভাই চলে গিয়েছে অবশ্যই, একটু আগে গেল বাবুকে নিয়ে, তো আবার নিতে আসবে আমাদের। ক্যারিব্যাগ যা সমস্ত নিয়ে এসেছিলাম সব নিয়ে যাচ্ছি। সবাই বেরোচ্ছে। কোথায় যাচ্ছ জিমো? ও বাড়ি, এই তো বাড়ি যাচ্ছি। কোথায় যাচ্ছ দাদু? কোথায় যাচ্ছ?
এমনি দিন এলে একটুখানি আরও থাকতাম, মানে সন্ধ্যা পর্যন্ত আর কি। তবে ওই যে আজকে বড় দিদির বাড়িতে, মানে বড় যার বাড়িতে আমাদের আর কি পুজো আছে, তো সে কারণেই আর কি যেতে হচ্ছে। আসার সময় দিদি বলেছিল যে একটুখানি থাকিস রান্না বান্নার হেল্প করে দেওয়ার জন্য, তো সে কারণে আমরা আর কি তড়িঘড়ি করে খাওয়া দাওয়া করে এই যে এখন বেরোচ্ছি। তার সাথে ভাস্তিও যাবে, তো পিসির দোকানে এসে কেনাকাটি না করলে তো না হয়, তো সে কারণে কুর্তি নেবে আর কি, সেটাই পছন্দ করছে। তো বেশ ভালোই আছে আর কি এই থ্রি পিস সুতির কুর্তিগুলো। তো এটা নিয়েছে না আরেকটা নিয়েছে, দুইটা কালার ছিল যাকে আমার ঠিক মনে নেই এখন। তো যে মানে দুইটা কালারের মধ্যে যে কোনো একটা নিয়েছে। তো দেখো এখানে বাড়িতে এসে বড় দিদির বাড়িতে, মানে আমাদের বড় যার বাড়িতে আর কি এখন এই যে চা বসিয়েছি সবার জন্য। এখানে দুই যা আমরা চা করছি, আর বাইরের অতিথি সবাই বসে আছে।
বড় জায়ের বাড়িতে এখন আমরা দুই যা চা করছি। অনেক আত্মীয় স্বজন এসছে, বাইরে আছে বসে।
আইডিয়া
আমার আইডিয়া নেই। চুলগুলো যে আমার লাগছে, বাপরে বাপ, পেছনে লাইট।
আজকে শুধু আমরা ওই চা করার কাজটাই ভাগে পেয়েছিলাম, বাকি যেমন রান্না বান্না বড় দিদি আর মেজদি আর কি দুই জা মিলেই কিন্তু আগে কমপ্লিট করে নিয়েছিল। আর তার মধ্যে বুঝতে পারছো বাড়ির পুজো, আর আমরা তো ওখানে একটুখানি যেমন মাটন খেয়েছিলাম, তো সে কারণে বাড়িতে এসে স্নান টান করে আবার এখানে এসেছিলাম আর কি। তো সে কারণে আমরা সব এই রান্না বান্নার কাজে আর কি হাত দেইনি। তো এখানে দেখো এই পুজোটা আসলে ছোট করেই দিয়েছে আসলে আমাদের দিদি, মানে দুই জা আর কি আর দুই ভাই মিলে গিয়েছিল কয়েকদিন আগে ভ্রমণে আর কি ঘুরতে। বেশ অনেক দিনই ছিল, পুজোর আগে গিয়েছিল হয়তো 12-13 দিন এরকম আর কি, বাসে করে যে যায় ঘুরতে। তো সব তীর্থস্থান আর কি ভ্রমণ করে এসে বলে বাড়িতে পুজো করতে হয়, তো সেই উপলক্ষে আর কি আজকে বাড়িতে এই যে ছোট করে পুজো রেখেছে।
কত রং বেরঙের কথা, সুজিখার হাত ভালো দেখা যায়নি, মোর মুখা বলে ডাবুঙ্গা। আর বাড়িতে তো সবসময় গামছা নিয়ে থাকে, 24 ঘন্টা গামছা খান মুখখানত।
ওই কালার কিন্তু
তো চলো বন্ধুরা, আজকে প্রচুর মজা করলাম ননদের বাড়ি। আমাদের দিনকাল বেশ ভালোই যাচ্ছে। তারপর দিদি বাড়ি এসে খেলাম, গান বাজনা হলো, আবার এখন বসে বসে আড্ডা দিচ্ছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। ওইদিকে আছে দুইজন দর্শক, এই যে দিদি বুনি এখানে। হাই করে দাও তো বিটু। হ্যাঁ, তো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালে। কাল তো আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, সেই মজা করব আমরা। লাল শাড়ি না, সাদা শাড়ি আর কি রে, ও লাল পাড় আট পর করে শাড়ি পরার কথা আছে, কিন্তু এটা শুধু মুখেই বলে, জীবনে পরবে না, মানে পরবে না আর কি। পেট ভরে ভাত খেয়ে এলাম, নিরামিষ সবজি অবশ্য, ডাল আর হচ্ছে তোমার একটা মিক্স সবজি ছিল, আর মিষ্টি ছিল, প্রসাদ ছিল। পেট ভরে খেয়েছি, ননদের বাড়িতেও পেট ভরে খেয়েছি। শুধু খাওয়াই হচ্ছে। আমি এমনিতে রোগা হতে চাচ্ছি, কিন্তু এত এত পরিমাণ খাওয়া হচ্ছে পুজো থেকে আর কি, তো মনে হয় আরও আমি যেটা আছি তার ডবল হব। তো যাক, বাই বাই, দেখা হচ্ছে কাল সকালে।